মেঘলা এক সকালে আকাশ কালো করে যখন ঝেঁপে বৃষ্টি নামে, কি ভালোই না লাগে। এবার ভাবুন তো, আকাশ থেকে জলকণা বৃষ্টি হয়ে না নেমে যদি হীরের বৃষ্টি শুরু হয় তাহলে কেমন হবে? আকাশ থেকে ঝরঝর করে পড়ছে হীরের খণ্ড। কুড়িয়ে আনবেন মুঠো মুঠো হিরে? তাহলে তো যেতে হবে ইউরেনাস বা নেপচুনে। যেতেই পারেন, কারণ হীরের তুমুল বৃষ্টি হচ্ছে মহাকাশে। আকাশ ভেঙে হিরে পড়ছে ইউরেনাস ও নেপচুনে। ইউরেনাস অস্থির গ্রহ। আমাদের সৌরমণ্ডলের একেবারে শেষ দিকে গ্রহ ইউরেনাস ও নেপচুন হিমশীতল। ইউরেনাস সৌরজগতের সপ্তম গ্রহ। আকারে আয়তনে বেশ বড়। গ্রহ তো নয়, যেন জমাট বরফের গোলা। সেখানে আবার মাঝে মধ্যেই তুমুল ঝড় বৃষ্টি হয়। সূর্যের চেয়ে পৃথিবী যত দূরে, নেপচুনের দূরত্ব তার 3 গুণ। নেপচুনও আইস প্ল্যানেট। সৌরজগতের এক কোণে অন্ধকারময় অঞ্চলে আপন কক্ষপথে ঘোরে এই গ্রহ। নেপচুনকে অতিকায় তুষারের গোলা বা আইস জায়েন্ট বলেন মহাকাশ বিজ্ঞানীরা। মহাকাশ থেকে এই গ্রহকে গাঢ় বেগুনি রঙের দেখায়। সেই সঙ্গে এই গ্রহের গায়ে বিভিন্ন প্রকার নীলচে আভাও দেখা যায়। ইউরেনাস পরিধির দিক থেকে সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ, আবার ভরের বিচারে চতুর্থ। বৃহস্পতি ও শনির মতোই বেশ হাঁকডাক এই গ্রহেরও। বরফ ও গ্যাসের পিণ্ড ইউরেনাসের ধরন ধারণের সঙ্গে নেপচুনের বিস্তর মিল। মহাকাশ বিজ্ঞানীরা বলেন, সূর্য থেকে অনেক দূরে থাকায় এই গ্রহের তাপমাত্রা অনেক কম। উত্তরটা জমাট বরফে ঢাকা। হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসে তৈরি এই গ্রহ। নেপচুনের চারিদিকে আবার ঘিরে থাকে বরফের কুণ্ডলী। 1989 সালে নাসার ভয়েজার 2 স্পেসক্রাফট নেপচুনের খুব কাছ থেকে ছবি তুলে পৃথিবীতে পাঠিয়েছিল। সেই ছবিতে দেখা গিয়েছিল নেপচুনকে ঘিরে রয়েছে ঘন ধোয়া ধোয়া মেঘের কুণ্ডলী। এই ইউরেনাস ও নেপচুনকে নিয়ে রহস্যের শেষ নেই। এর মধ্যেই নেচার অ্যাস্ট্রোনমি নামে একটি সায়েন্স ম্যাগাজিনে আমেরিকার SLC national accelerator ল্যাবরেটরির বিজ্ঞানীরা লিখেছেন, হীরের বৃষ্টি হলো ইউরেনাস এবং নেপচুনে। গোটা পৃথিবী খুঁজলেও এত হিরে পাওয়া যাবে না আমাদের গ্রহে। কিন্তু মুঠো মুঠো হিরে পড়ে রয়েছে সৌরজগতের শেষ প্রান্তে দুটি গ্রহে। বিজ্ঞানীরা দাবি করেছেন, হীরের তুমুল বৃষ্টি হচ্ছে ইউরেনাস ও নেপচুনে। মুঠো মুঠো হিরে ঝরে পড়ছে এই দুই গ্রহে। 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 45 থেকে 90 কিলোবার চাপে কার্বন পরমাণু হীরেয় রূপান্তরিত হয়। কার্বন হীরেয় রূপান্তরিত হতে কম করে 100 থেকে 305 বছর সময় লেগে যায়, কারণ ওই পরিমাণ চাপ ও তাপ তৈরি হতেই অনেক সময় লাগে। পৃথিবীতে শুধুমাত্র আগ্নেয়গিরির উদ্গীরণের মাধ্যমে হিরে উঠে আসে। বিভিন্ন অঞ্চলে খনিতে পাওয়া যায় হিরে। এই হিরে কেটে তার ঔজ্জ্বল্য বাড়ানো হয়। কিন্তু ইউরেনাস ও নেপচুনে ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। বিজ্ঞানীরা বলেছেন, হাইড্রোজেন আর কার্বনের কোনো অভাব নেই এই দুই গ্রহে। এই কার্বন যেমন অন্য কোনো পদার্থের সঙ্গে বিক্রিয়া করে বিভিন্ন যৌগ বানাচ্ছে, তেমনই তা বিভিন্ন রকমভাবে থাকছে মৌল হয়েও। যেমন কার্বনের একটি মৌল হলো গ্রাফাইট। ইউরেনাস ও নেপচুনে প্রলয়ঙ্কর ঝড় ওঠে, ভীষণ বাজ পড়ে, ঘন ঘন বিদ্যুৎ চমকায়। এই বজ্র বিদ্যুৎ আর ঝড়ের তাণ্ডবেই গ্রাফাইট তৈরি হয়। সেই গ্রাফাইট যত গ্যাসের চাদর ফুঁড়ে নিচে নামতে থাকে, সেই চাদরের ভেতরে ঢুকে থাকে, ততই তা একটু একটু করে কঠিন হয়ে হিরে তৈরি হয়। যত নিচে নামে ততই আশেপাশের হীরের কণাগুলো জুড়ে গিয়ে আরও বড় বড় হীরের খণ্ডে তৈরি হয়। বাড়তে থাকে হীরের দীপ্তি, বহুগুণ বেড়ে যায় তাদের ঔজ্জ্বল্য, যা পৃথিবীর প্রাকৃতিক হীরের চেয়ে অনেক বেশি গুণ উজ্জ্বল। ইউরেনাস ও নেপচুন যেমন শীতল গ্রহ, সূর্যের আলোর ঝাপটাটা কম আসে, তাই উত্তাপে যে হিরে তৈরি হয় তা আর গলে যায় না, জমাট বেঁধে বড় হীরের খণ্ডের আকারে আকাশ থেকে ঝরে পড়তে থাকে। বিজ্ঞানীরা বলেছেন, যদি কোনোদিন ইউরেনাস ও নেপচুনে মানুষ পা রাখে, তাহলে রোবোটিক মাইনিং এর মাধ্যমে দুই গ্রহের মাটি খুঁড়ে কোটি কোটি হিরে উদ্ধার করা যাবে। পড়শি গ্রহ থেকে তখন হিরে আসবে পৃথিবীতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।